শান্তি হও মা, মা তুলসী দেবী মা, শান্তি হও মা। সর্বদা শুভ দৃষ্টির আগমন ঘটাও মা, অশুভ দৃষ্টি বিনাশ করো মা গো, মা তুলসী দেবী মা, তুমি শান্তি হও মা, মা তুলসী দেবী মা, সূর্যদেব শান্তি হও, সব দেবতা দেবী শান্তি হও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, সুস্থ থেকো মা, সর্বদা শরীরে যত্ন রেখো মা।
দেখুন শ্যামা মা সব ঘরগুলো ধুনো দিয়ে আসছে।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
মা একটু ধুনো দাও, এখানে ধুনো দাও।
গুঁড়ো করছে দেখো, ধুনো গুঁড়ো কে করছে দেখো।
হ্যাঁ, ও সব শিখেছে, ধূপকাঠি ঘোরাবে, ধুনো দেবে, দীপ যা তুমি তো দেখছো, সব দেখছো তো, ভোগ দিচ্ছে এইটুকুনি ছেলে, আমার কাছে শিখছে তো, ছোট থেকে তো এই শিক্ষাটা পাচ্ছে সে, তবে তো ঠাকুরকে ফল কেটে ভোগ দেবে।
দে দে দে, হয়েছে আর না, এবার হাতে লাগবে, দাও।
ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan.
বাবা দেখো
বাবা দেখো।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। সবাইকে শিবশ্যামা মায়ের জয় একবার বলো সবাই। আজকে কিন্তু শুক্রবার, কালকে শনিবার পড়বে, খুব ধকল যাবে আমার শরীরে, আর এখনও ধকল যাচ্ছে। এই মারা এসছে একটুখানি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এসছে মারা, ওই পুজো টুজো দিলাম। মা বলছে মা সত্যি তোমার পুজো তো দেখে আমার ভক্তি, মা বলেছে তো, মা বলেছে যে হ্যাঁ, যে মা পুজো দেখে আমরা তোমার মুগ্ধ হয়ে গেলাম তোমার পুজো দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা সব যারাই আসুক শিবশ্যামা মায়ের মন্দিরে একটা কথাই বলি, বসো তোমরা, আগে মাকে পুজো দিই, সেবা দিই, ধৈর্যহারা হবে না, তারপরে তোমাদেরকে আমি দেখবো। আমার এটা সারা জীবনের নিয়ম, তোমরা তো জানো তো যারা যারা এসছো। তা সব তো ভোলা মহেশ্বরের দেখতে পাচ্ছ, মধু, ঘি, অগরু, গোলাপ জল, কেওড়া জল, আতর, সমস্ত কিছু দিয়ে ভোলা মহেশ্বরকে চান করলাম। বাবা মাদের সবাইকে শেখাই আমি এগুলো, ওরা আসলে তাদেরকে দেখাই কিভাবে কি করতে হবে, তুলসী গাছে কি পুজো দিতে গেলে কি নিয়মটা আছে, সবাইকে আমি শেখাচ্ছি, দেখাচ্ছি। যারা যারা আসে চুপচাপ দেখো, তোমরা ধৈর্য হারা হবে না। মায়ের পুজো টুজো দেখো কীভাবে দিতে হয় মাকে পুজো। বলে আমি পুজো দিলাম, এরা ফুলমালা মিষ্টি কেউ এখনো আনেনি, মা একটু তেল নিয়ে এসে মাকে ঝাড়িয়ে ঝুড়িয়ে দেবো। তাই পুজোটা যে আমার কমপ্লিট। ছাদ বাগানে মাকে বললাম যাও ফুল তুলে নিয়ে আসো, এত ফুল তুলে নিয়েছি ছাদ বাগান থেকে, এখন কত ফুল দিয়েছি দেখো, প্রত্যেকটা ঠাকুরকে এসে দেখাও একটু পাশাপাশি কত ফুল দেখো ছাদ বাগানে। মাকে দেখো কি সুন্দর সাজিয়েছি, মাকে দেখো, তোমাদের মাকে কি সুন্দর সাজিয়েছি দেখতে পাচ্ছ? দেখো মাকে দেখো কি সুন্দর সাজিয়েছি শ্যামা মাকে, তোমাদের মাকে দেখো, মায়ের মুখ দেখো, কেউ বলবে মাটির মা এটা? এই বিসর্জন বিসর্জনে নিয়ে গেছি মাকে, পুকুরে ফেলে দিয়েছি, সেই মাকে তুলে নিয়েছি, কেউ বলবে এটা ওই মা? হ্যাঁ, আজ বারোটা বছর। দেখো মাকে দেখো, আরে সবাইকে দেখো, বুঝতেই পারছো তোমরা। আমি সকাল থেকে ধূপ ধুনো দিই, দাদাভাই কাজে গেছে, কালকেও কাজে গেছিলো দাদাভাই। এই দেখো সবাই কাজে গেছে, আর মার কিন্তু অনেক মনস্কামনা পূরণ হয়েছে। আর এই যে মা এসছে, একটা মা এসছে দেখো, এই মায়ের ব্যাপারে আমি জানবো, একটুখানি হাত দেখবো, গণনা করব, মায়ের ভবিষ্যৎ বলবো। মা এসছে আজকে, বললো মা খালি থাকবে আজকে যাই, তো শনিবার মঙ্গলবার তো প্রচণ্ড ভিড়ভাট্টা হয়, তাই জন্য প্রত্যেক দিন আমি মন্দির খুলে রাখি। যার যা সমস্যা তোমরা আসো, যখন খুশি আসতে পারো, আমাকে একটু ফোন করে জানাবে, কেন মাঝে মাঝে তো আমি রেশন তুলতে যাই, হসপিটালে যাই, বাজারঘাট করতে চলে যাই, তো জানাবে যে মা যাবো। এমনি যখন খুশি আসতে পারো, কোনো অসুবিধা নেই, ফোন আমার পাশে আছে, আমি তো দূরে কোথাও যাই না, গেলেই মল্লিকপুর সুভাষগ্রাম, আবার সাথে সাথে চলে আসি, কোনো অসুবিধা নেই, এসে ফোন করলেও আমি চলে আসতে পারবো। তো এইটুকুনি আজকের এই যে মায়ের পুজো শান্তি করে দিয়ে দিলাম। এখন আমি মোবাইলটা প্রচণ্ড হ্যাং করছে মোবাইলটা, এনে ধরো তো মা, ভালো করে আমাকে দেখাতে পারবে তো?
মোবাইলটা প্রচণ্ড হ্যাং করছে, মোবাইলটা নিয়ে যাবো, এদেরকে একটু দেখে দেবো, এদের সাথে আবার চলে যাবো, এদের সাথে আবার চলে যাবো, এদেরকে নিয়ে একটু মোবাইল দোকানে যাবো, যে যার বাড়িতে চলে যাবে এরা, আর আমি যাবো মোবাইল দোকানে। মোবাইলটা প্রচণ্ড হ্যাং করছে। হ্যাঁ, ওই যে ধুনো, ধুনো ভাঙছে Shibayan, ধুনো ভাঙছে, ধুনো। হ্যাঁ হাসি দেখো বাবা, নাক দেখো, ওরে বাবারে বাবারে বাবারে, ওরে কী সিস্টেম হচ্ছে, ওর কী সিস্টেম, ধুনো ভাঙছো তুমি, ধুনো গুঁড়ো করছো তুমি, ধুনো গুঁড়ো করছো। আমাদের Shibayan অনেক শিখেছে কাজ, ঠাকুরের পুজো কীরকম দিতে হয়, ধূপ ধরিয়ে দিতে হবে, জিভটাকে এরকম মানে উলু ধরিয়ে শিখেছে, ঘন্টা বাজায় খুব সুন্দর, শঙ্কটা ধরবে। আমার তিনটে সন্তানই শিখেছে, তিনটে সন্তানকে আমি শিখেছি। কি মা ঠিক বলছি তো?
হুম, অবশ্যই।
হ্যাঁ,
ধর।
দেখ বন্ধ হয়ে গেলো নাকি?
না না, বন্ধ হয়নি।
একটু নাড়ালে হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
ভিডিও ভিডিওটা কে ধরবে বলো, কাকে ধরাবো যে কিছু বলবো আমি?
না।
তাই মাদেরকে দিয়েছি, মারা শুধু এদিক আর ওদিক করছে মোবাইলটাকে নিয়ে। তো যাই হোক যাই হোক, তা আমি বলি বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার দেখো আমি আলতা পরেছি, কিন্তু কালকে বৃহস্পতিবার গেল, আজকে শুক্রবার।
এই সোজা করে দাও।
প্রত্যেক বৃহস্পতিবার মাদেরকে বলছি তোমরা আলতা সিঁদুর চওড়া করে পরবে, টিপ পরবে, এখানে পরবে। দেখো আমি বলার কথা বলছি, কে করবে না করবে সেটা তো আমি দায়িত্ব নিতে পারবো না, তবে তোমরা যদি এই জিনিসগুলো করো, ধুনোতে প্রচণ্ড চোখ জ্বালা করছে, সবার তাকাতে পারছে না কেউ, বুঝতে পারছি আমাদেরও জ্বালা, আমারও জ্বালা করছে, তাই তোমার? আচ্ছা ঠিক আছে, ধুনো হাত করছে তো। তো এটাই বলতে পারি আমি যে তোমরা সিঁদুর শাঁখাটা পরবে, চড়া করে টিপ পরবে। আমার মন্দিরে যে তোমাদের শিবশ্যামা মায়ের মন্দিরে যারাই আসে আমি তাদের চড়া করে শিব সিঁদুর টিপ পরিয়ে দিই, একদম সাজিয়ে দিই, লক্ষ্মী মায়ের মতন সাজিয়ে দিই, শাঁখাতে সিঁদুর দিয়ে দিই, সাজিয়ে দিই সবাইকে। আমি যারাই যারাই আসে আমি সবাইকেই করি। তো সেই রকম তুলসী গাছে জল ঢালার সময়ও নিয়ম আছে, বারোটার আগে তুলসী গাছে জল ঢেলে নেবে। বাবা তাকাতে পারছি না, একটু পাশে আনো, তুমি আমার পাশে নিয়ে এসো মা।
এ পাশে যা, সবটাই যা।
হুম, হ্যাঁ, বারোটার আগে তুলসী গাছে জল ঢালবে। ও মা, ধুনোটা তুমি বাইরে মুছে যাও, ধুনোটা চোখ জ্বালা করছে।
বাইরে দিয়ে আসি।
তো এটাই কিন্তু মা খায় দু হাতে গনগনে আগুন। হ্যাঁ, মা সামনে মুখে ধোঁয়া, আমরা থাকতে পারি না সত্যি।
হুম।
এইসব মিরাক্কেল গো, এগুলো মা, মায়েরই লীলা। তোমরা মাকে অবহেলা করো না গো। মা যে সত্যি আছেন, মা যে জাগ্রত, মাকে কাটলে রক্ত বেরোয় গো, সবাই দেখেছে। মা যেখানে ঘষে দিই সেখানে রক্ত বেরোয়, সেই সেই জায়গায় আমারও রক্ত বেরোয়, কতজন দেখেছে তোমরা জানো? এই যে হাতগুলো যে কেটেছি দেখো, এই যে হাতগুলো এখান থেকে কাটা, এই যে দেখো এখান থেকে, এখান থেকে কাটা, এখান থেকে, এখান থেকে এত দূর কাটা।
এই উলো দিচ্ছে, এই Shibayan উলো দিচ্ছে। দে দে উলো দে, Shibayan উলো দিচ্ছে।
হ্যাঁ, এই যে এখান থেকে আমাদের দেখাবো, এই যে এখান থেকে কাটা আমার, এখান থেকে আমার ব্লেডে কাটা, এখান থেকে কাটা, এখানে যখন আর জায়গা নেই তখন এখানে কাটা ধরেছি। কেন জানো? মা, মা আমাকে যা যা জিনিস দিয়েছে না, আমি না গ্যারান্টির সাথে কাজ করি। যার করতে পারবো তার বলে দেবো যে আমি করতে পারবো, আর যার পারবো না তার ভবিষ্যৎটা দেখে নেবো যে না এর কপালে আছে বা এর হসপিটালে গেলে ঠিক হবে, তাকে আমি বলে দিচ্ছি, দায়িত্বটা আমি নিই না। কালকের ভোর তিনটের সময় মা বললাম না তোমার গল্পটা, ভোর তিনটের সময় কোথায় কোন জায়গাটা বললাম ভুলে গেলাম, পাঞ্জাব হরিয়ানা নাকি?
হুম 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 হুম।
হ্যাঁ, পাঞ্জাব হরিয়ানা,
ভূত ভূত ছিল।
অন্ধ্র অন্ধ্রপ্রদেশ, এই দুটোর মধ্যে একটা কোনো জায়গা হবে। ভোরবেলা আমাকে ফোন করেছে দুটো, তখন সাধনায় বসে আছি, দেখবে প্রত্যেকটা ভিডিও তোমরা ফলো করবে আমার, প্রত্যেক ভিডিও বারোটার পরে কিন্তু আমি ছাড়ি, সারাদিন টাইম পেয়ে উঠি না তো, এত এত ফোন, কেউ বলতে পারবে কারো ফোন আমি রিসিভ করিনি? কি গো মা বাবারা বলো, যারা যারা এখনো পর্যন্ত ফোন করেছো, দেখো আমি দুর্গা কিনা, দেখো আমি পারি সব করতে, কারো ফোন কিন্তু আমি মিস করি না। যার ফোনটা ধরতে পারছি না, ফোনে চার্জ থাকে না, চার্জে ঢুকিয়ে দিই, আবার দেখি কার ফোন এটা আমি ধরিনি, তাকে আবার রিপিট করে ফোন করি। নিজে খাওয়া হোক না হোক সন্তানদের, সত্যি কিন্তু সন্তানদের কষ্ট দিই তোমরা বলো।
ফেলেছিস?
হ্যাঁ ঠিক কথা বলেছো মা, সন্তানদেরকে আগে দেখো গো মা, ওরা অনেক কষ্ট পাচ্ছে মা। আমি করি সবার জন্য করি, সবাইকে দেখি সবার জন্য করি, সবার ফোন রিসিভ করি। একটু কমেন্ট করে প্লিজ তোমরা বলো, সবার সাথে কথা বলি আমি, সবার সাথে কথা বলি, সবার সমস্যা দূর করি। প্রত্যেকদিন ঝাড়িয়ে দিচ্ছি, অন্তত কুড়ি তিরিশ জনকে ঝাড়িয়ে দিচ্ছি, কখনো দশ জনকে ঝাড়িয়ে দিচ্ছি, কার ভূত তাড়িয়ে দিচ্ছি। ভোর তিনটের সময় কোথাও গিয়ে পারেনি, ভোর তিনটের সময় সব জায়গায় গিয়ে ভূতে ধরেছে, এমন ভূতে ধরেছে ছাড়া পাচ্ছে না, কোথাও পারছে না, রোজা ওঝা গুনিন ফুনিন সব করেছে, মার খেয়ে খেয়ে ও ক্লান্ত হয়ে গেছে নাকি বসে, আমি তো তার দেখিনি ছবিটা। তো সে কি করেছে, হসপিটালেও গেছে, কোথাও কাজ হয়নি। আমাকে ফোন করে বলছে, বলছে শিবশ্যামা মায়ের মন্দির, উনি বলেছে হঠাৎ করে ওনার মাথায় ঢুকেছে, হঠাৎ সে একবারই ফোন করেছে কালকের আমাকে, প্রথম ফোন করেছে, মা তুমি ডিস্টার্ব করলাম তোমাকে দুটোর সময়, রাত দুটোর সময়। আমি বললাম রাত দুটোর সময় কে ফোন করেছে বাবা? দেখি মন্দিরে বসে আছি, থতো মতো বারবার ফোন বেজে যাচ্ছে, ফোন বেজে যাচ্ছে। এবার দাদাভাই বলছে মা ফোনটা ধরো তুমি, তুমি কী করছো? দাদাভাই বলছে আমাকে তুমি ফোনটা ধরো কী করছো? দেখলো দাদাভাই সাধনা করছি, ও বাচ্চাটাকে সামলাচ্ছে, রাত দুটোর সময় সাধনা করছি বসে, প্রত্যেক দিন তো করি আমি। তাহলে দেখো ফোনে বললাম সাউন্ডটা তোমরা একটু বাড়িয়ে দাও, মেয়েটার কানে দিয়ে দাও, বয়স্ক মেয়ে, বলছে বারো বারো বছর বয়স মেয়েটার, মানে যুব মানে যুবতী হয়েছে, বারো বছর বয়স। বললাম ফোনটা শুধু খালি সাউন্ডটা বাড়িয়ে দাও, ও সামনে দিয়ে দাও, আর একটু টোটকা বলে দিচ্ছি, তোমার ঘরে এই জিনিসগুলো কি আছে? ঘরে জিনিস বলে হ্যাঁ মা আছে আছে, ঠিক আছে তাড়াতাড়ি নাও, ঝটপট নাও, নিয়ে আর কপালে ঠেকিয়ে রাখো।